মা বোনদের কষ্টের দিন শেষ, আজকে নিয়ে আসছে একদম সমাধান।
কি বলেন ভাই?
দশটা কাজের বুয়া সনিফার, আল্লাহ দুনিয়া ফুড প্রসেস বলি আমরা এটাকে, ফুড প্রসেসর।
সনিফার। হ্যাঁ
যত রকমের ভাজি ভাজা আছে এই জি সব কাটতে পারবেন।
হ্যাঁ, কয়টা ভাই?
ব্লেড থাকে পাঁচটা, এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
একটা, হ্যাঁ, চারটা, পাঁচ।
পেঁয়াজ করে ফেললাম ভাই, পেঁয়াজ করে ফেললাম দুই কেজি, ঠিক আছে ভাই।
তিরিশ সেকেন্ডে এত এত পেঁয়াজ করে ফেলছেন, মানে চোখের পলকেই কাজ হয়ে যাচ্ছে।
ভাই চোখের পলকে সব শেষ। পাঁচ বছরের মোটর গ্যারান্টি, ঠিক আছে, মোটর গ্যারান্টি।
পাঁচ বছরের মোটর গ্যারান্টি।
দশ বুয়ার কাজ এক বুয়া করব।
আচ্ছা, কি বাবু ভাই কি নিয়ে আসছেন আজকে?
ভাই মা বোনদের কষ্টের দিন শেষ, আজকে নিয়ে আসছে একদম সমাধান।
কি বলেন ভাই?
দশটা কাজের বুয়া একলা একলা করবো।
এইটা চাপা ছাড়তেছেন নাকি ভাই?
এই দেখেন আমি আপনাকে বলি, এই যে ভাই, এই দেখেন পেঁয়াজ কত কত কেজি আছে?
এইখানে তো মিনিমাম আমার কাছে মনে হচ্ছে এক দেড় কেজি হবে।
এক দেড় কেজি হইব।
হ্যাঁ হ্যাঁ, আয় হায় ভাই, এইখান এখানে শুধু ছেড়ে দিলেন আর এখান দিয়ে স্লাইস হয়ে বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে।
এই যে চালু করে দিলাম, এই যে দেখেন দিলাম, এই যে দেখেন দিলাম, দেখেন কতক্ষণ লাগে দিলাম। খালি তাকান, খালি খালি তাকান ভাই, খালি তাকান ভাই, খালি তাকান ভাই, খালি তাকান ভাই, খালি তাকান।
আচ্ছা আচ্ছা,
কি হইতাছে সমাধানটা কি দেখেন, সমাধানটা কি?
ও রে ভাই, হ্যাঁ,
এই পেঁয়াজ কাটতে কান্দা গাড়ি আরম্ভ হয়ে যেত বিল্লা, তারপরে কাজের বুয়া সমস্যা, চোখে দিয়ে পানি পড়ে, রুমে কাটাকাটি করলে পুরা রুম গন্ধে ভরে যায়, কাটাকাটি করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন আমার ওইটা সমাধান একদম ডাইরেক্ট। এই যে ভাই সমাধান একদম কত সেকেন্ডে?
কত সেকেন্ডে ভাই?
তিরিশ সেকেন্ডে সমাধান করে দিলাম, তিরিশ সেকেন্ডে। তারপরে আবার আপনি লাস্টে দিয়ে এই যেটা চাপ দিয়ে দিবেন, চাপ দিয়ে দিলে পুরাটাই ক্লিয়ার হয়ে গেল।
I high high, হ্যাঁ,
কত সেকেন্ড লাগলো ভাই?
পুরোটা ক্লিয়ার হয়ে গেল।
কত সেকেন্ড?
আমার তো মনে হয় ভাই তিরিশ সেকেন্ড লাগে নাই।
তিরিশ সেকেন্ড। আমি একটু বন্ধ করি ভাই। এই যে দেখেন পেঁয়াজ করে ফেললাম ভাই, পেঁয়াজ করে ফেললাম দুই কেজি, ঠিক আছে ভাই।
তিরিশ সেকেন্ডে এত এত পেঁয়াজ করে ফেলছেন।
এই যে দুই কেজি পেঁয়াজ কমপ্লিট, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এই যে এই যে দেখেন ভাই, ভাই এবার সমাধান করলাম কি পেঁয়াজ কাটা।
কি জিনিস ভাই, আজব জিনিস মনে হচ্ছে। হ্যাঁ, পেঁয়াজ,
এবার আসেন এই যে করলা, এই করলা কাটতে গেলে বিসি কিন্তু আটকায় দাওয়ের মধ্যে, চাকুর মধ্যে, কাটা জানা সুন্দর মধ্যে তেরা বেঁকা হয়ে যায়।
করলা, হুম, আচ্ছা, না,
আর আমার মেশিনে এই যে সমাধান করে দিবে মুহূর্তে, মুহূর্তে সমাধান।
মুহূর্তেই আবার সমাধান।
দেখেন এই যে সমাধান মুহূর্তে, মুহূর্তে সমাধান।
দেখেন বিচি সহ কিন্তু কেটে যাচ্ছে দর্শক,
একটু খালি দেখতে থাকেন ভাই, দেখতে থাকেন, আমি খালি দিচ্ছি আর আপনি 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 দেখেন ভাই, মুহূর্তে সমাধান সব, ঠিক আছে ভাই।
চমৎকার, ওয়াও। আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন আমি একটু কাটি ভাই, আপনি খালি দেখেন। মা বোনদের কষ্টের দিন শেষ, দশ বুয়ার কাজ করবো এক মেশিনে, বুঝছেন ভাই,
ওয়াও, আচ্ছা, দশ বুয়ার কাজ করবে এই এক মেশিনে, চমৎকার।
এক মেশিনে, এক মেশিনে ভাই।
দেখেন কতটা সুন্দরভাবে স্লাইস হয় এবং কত ঝরঝরা, দেখেন তো ভাই।
ভাই দেখেন আছে, এই যে ভাই একটু বন্ধ করি। এবার দেখেন, এবার দেখেন এরকম স্লাইস কি করা সম্ভব? আয়নার মতো স্বচ্ছ, ঠিক আছে।
রাইট, হ্যাঁ, হুম, কাটা শেষ, করলা, হ্যাঁ, সমাধান শেষ।
এবং আপনি দেখেন এই যে কাটা শেষ, কি কাটলাম এটা? এটা কাটলাম হলো গিয়া করল্লা, করল্লাও সমাধান দিলাম, ঠিক আছে। এবার আসেন ব্লেড কয়টা? ব্লেড থাকে পাঁচটা, এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
ব্লেড কয়টা ভাই? একটা, হ্যাঁ, চারটা, পাঁচটা,
এবার আসেন, এবার আসেন সিসিঙ্গা। এই সিসিঙ্গা কাটি না আমরা, এই সিসিঙ্গার সমাধানটাও দেই।
চিচিঙ্গা, হুম, আচ্ছা আচ্ছা, ওয়াও, দারুন দারুন দারুন।
দেখেন এই যে ভাই দেখেন, খালি ভাই দেখতে থাকেন, আমি দিতে থাকতেছি, দিচ্ছি, ঠিক আছে ভাই।
খালি এখান দিয়ে আস্তটা দিবেন আর এখান দিয়ে স্লাইস হয়ে পড়ে যাবে।
স্লাইস হয়ে বের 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 হবে ভাই, বুঝছেন ভাই।
দেখেন পয়সার মতো কত সুন্দর স্লাইস হচ্ছে, প্রত্যেকটা কিন্তু একই রকম থিকনেস কিন্তু।
ওয়াও,
ভাই আর কি দেখাবো কোন, আপনি বইবেন আধা ঘন্টা লাগিয়ে এটি কাটবেন।
হ্যাঁ, এই কোন ব্লেড দিয়ে কোন কাজটা করে ভাই?
ভাই এই ব্লেডের কাজটাও দেখাচ্ছি আমি আপনাকে বলি, সিসিঙ্গা গুলা নিচে এক একটা আঠারো ইঞ্চি করে লম্বা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দুইটা কাটলাম, দেখেন কাটাল শেষ। এটা একটু শেষ করি ভাই, এই যে শেষ করলাম ভাই, এই যে সিসিঙ্গা কাটা শেষ, ঠিক আছে ভাই?
মাথা নষ্ট মেশিন শেষ। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কাটা,
গেল সিসিঙ্গা কাটা, তারপর হইলো করলা কাটা, পেঁয়াজ কাটা। এবার আসেন যেটা সবচেয়ে বেশি কষ্টদায়ক, মা বোনদেরকে যেটা সবচেয়ে বেশি কষ্ট দেয়, যেটা নাকি সকালবেলা ভাইয়ে যাবে অফিসে, লাগবো আলু ভাজি করা, বাজি করা লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাজি করতে হবে, হ্যাঁ,
এখন এই বাজির সমাধান আনছি। এই দেখেন বাজি, আলু নিয়ে আসছি এক কেজি, এই যে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এক কেজি, হ্যাঁ দিলেন,
দেওয়ার পরে এই মেশিনটা চালু করলাম, চালু করার পরে আরম্ভ হবে এই মেশিন দিয়ে।
আচ্ছা
এটা হলো শুধু স্লাইস করার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাঁচটা, হ্যাঁ, ওকে, হুম,
এখানে ব্লেড আছে কয়টা? পাঁচটা। এই যে আমি দেখাই আপনাকে, এই এক ব্লেড, এই যে এখানে একটু তাকান, এই যে দুই ব্লেড, তিন ব্লেড, চার ব্লেড, পাঁচ ব্লেড।
হ্যাঁ, দুই ব্লেড, তিন ব্লেড, চার ব্লেড, পাঁচটা ব্লেড আছে।
এখন আমি এটা এটার কাজ কিন্তু কমপ্লিট দেখাইলাম।
আচ্ছা,
এই যদি সবগুলোর কাজ দেখা যায় এক ঘন্টা লাগবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে এখন বাজির কাজটা দেখাই। এই যে এটা হলো এখানে দিবেন, দিয়ে এই ধরে চাপ দিলেন, দেওয়ার পরে এটা এখানে লাগিয়ে দিলেন, লাগানোর পরে এই যে এটা দিলাম, খুব ইজিলি ইজিলি ব্যাপার।
হ্যাঁ, রাইট, এত ইজি।
এবার আসেন আলুর সমাধান।
আচ্ছা,
এই যে সকালবেলা ঘুম থেকে উঠবেন, চোখ ডলতে ডলতে উঠার পরে শুধু দিবেন আর পর পড়বে।
হ্যাঁ হ্যাঁ, মানে চোখ ডোলা ডলা শেষ হয়ে যাবে, চোখের পলকে ভাজির জন্য কাটাকাটি হয়ে যাবে।
হ্যাঁ, কাটাকাটি কমপ্লিট, কাটাকাটি কমপ্লিট।
চমৎকার, ওয়াও, দেখেন কি হয় দর্শক, কি হচ্ছে এইসব।
আপনি দেখেন একটু খালি তাকাইয়ে থাকেন ভাই, তাকাইয়ে থাকেন, তাকাইয়ে থাকেন, কি হয় না দেখেন, কি হয় না, কি হবে না এটা দিয়ে, সেটা হইলো কথা।
হ্যাঁ, আচ্ছা,
আপনার কাটবেন একদম দ্রুত, একদম নতুন আলু, বুঝছেন ভাই?
হ্যাঁ,
কাইটা ফাতা ফাতা করে ফেলবেন সব, ফাতা ফাতা, মোট কথা, ঠিক আছে?
চমৎকার, দেখেন দর্শক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আলু ভাজি কমপ্লিট, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাবি, এই দেখেন দশ মিনিটে কাজ শেষ, কাজ শেষ, আলু ভাজির কমপ্লিট। এখন বলতে পারে ভাই আলুটা তো নরম, পেঁয়াজটা নরম, ভেন্ডিটা নরম, তারপরে হলো সিসিঙ্গাটা নরম, তাহলে আপনি এবার আলু গাজর ভাজি দেখেন।
গাজর,
এবার দেখেন এই যে গাজর ভাজি আরম্ভ করলাম, এই যে গাজর, ঠিক ঠিক আছে?
আচ্ছা গাজর, ওকে, হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ,
এই যে এখানে লক আছে, এই লকটা লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে মেশিনটা চালু করে দিলাম। এবার আসেন গাজর ভাজি। এই যে দেখেন আমি খালি করি, আপনি খালি দেখেন ভাই, ঠিক আছে
চমৎকার, মানে চোখের পলকেই কাজ হয়ে যাচ্ছে।
ভাই? চোখের পলকে সব শেষ। এর চেয়ে আর কি সমাধান চাচ্ছেন ভাই? এর চেয়ে আর কোনো কিছু সমাধান চাচ্ছেন?
চমৎকার, হ্যাঁ, না না না, এর চেয়ে আর ভালো কোনো সমাধান মনে হয় না আর আছে।
এই যে দেখেন ভাই, কাজ শেষ ভাই, সমাধান তো সমাধানই, সব সমাধান।
দারুন দারুন
এই দেখেন ভাই,
ভাই, কি মেশিন নিয়ে আসছেন ভাই।
ভাই আর কিছু লাগবো?
হ্যাঁ, আর কিচ্ছু লাগবে না।
এবার দেখেন এই যে গাজর কাটা কমপ্লিট, ঠিক আছে?
এই যে দেখেন কতটা ঝুরঝুরা, কোনোটা কোনোর সাথে লাগতেছে না, আপনি কিন্তু গুনতে পারবেন।
এই যে ভাই, তারপরে এই যে আলু কমপ্লিট, গাজর আলুর কম্বিনেশনটা দেখেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ, কমপ্লিট, রাইট, ওকে,
আর কি চান? কাজ কিন্তু কমপ্লিট।
কমপ্লিট।
মেশিন কি সানিফার, পাঁচ বছরের মোটর গ্যারান্টি।
সনিফার
কত বছরের?
পাঁচ বছর, পাঁচ বছরের মোটর গ্যারান্টি।
পাঁচ বছরের মোটর গ্যারান্টি, ঠিক আছে? মোটর গ্যারান্টি। দশ বুয়ার কাজ এক বুয়া করব।
আচ্ছা,
মনে করেন এতগুলা সবজি যদি আপনি দিতেন বুয়ারে বা বাবিরে কুচি কুচি করতে মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা সময় লাগতো।
হ্যাঁ, মিনিমাম তো দেড় দুই ঘন্টা লাগতো।
আর আমার মেশিনে করে দিছে মাত্র তিরিশ মানে কত দশ মিনিটে, দশ মিনিট সব মিলিয়ে দশ পাঁচ মিনিটের মধ্যে কমপ্লিট কাজ।
সব মিলায় সব মিলায় হ্যাঁ চার পাঁচ মিনিট হবে। আচ্ছা, এইটা কি জিনিস ভাই?
এখন আপনাকে বলি, এটা হলো ভাই সানিফার সালাদ মেকার, এই যে সানিফার, ঠিক আছে, সনিফার, আল্লাহ দুনিয়ার ফুড প্রসেস বলি আমরা এটাকে, ফুড প্রসেসর।
সনিফার। হ্যাঁ
যত রকমের ভাজি ভাজা আছে এই যে সব কাটতে পারবেন।
হ্যাঁ সব কাটতে পারবো।
আবার ব্লেড করা দেখছেন পাঁচটা এইখানে দিয়ে দিছে, এক দুই তিন চার পাঁচ।
পাঁচটা।
আবার ওয়াট কত দেখছেন, ওয়াট হলো কত দুইশো।
কত ওয়াটের এটা? দুইশো ওয়াট।
আবার এই যে salad maker S S F five five zero five, এটা হলো মডেল, এটা ওয়াট হলো দুইশো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুইশো
সারা বছর ইউজ করবেন, পঞ্চাশ টাকা কারেন্ট বিল। আপনি কিনবেন না এক কাজের বুয়া পনেরো দিনের টাকা দিয়ে একটা কিনবেন, কারণ কাজের বুয়া মিনিমাম আপনি বেতন দেন আট থেকে নয় হাজার টাকা, তো পনেরো দিনের বেতন দিয়ে একটা কিনবেন, সারা জীবন চলবো।
সারা বছর। আচ্ছা হ্যাঁ আচ্ছা, কি দিচ্ছে?
আবার কি দিছে কোম্পানি জানেন সাথে, এই যে guarantee card, guarantee card পাঁচ বছরের মোটর গ্যারান্টি, ঠিক আছে, এটা থাকবে, যদি থাকে লেখা হবে একদিন দেখা।
Guarantee card পাঁচ বছরের দেখা। ওকে, হ্যাঁ
এই জিনিসটা আপনি যদি নেন ভাই, আমি আপনাকে দেখাইলাম ফাড়াফাড়ি জিনিস, সবকিছু কাইটা দেখাইলাম, গাজর থেকে আরম্ভ করে কোনো কিছু কিন্তু বাদ নাই।
হ্যাঁ না,
আল্লাহর দুনিয়া যত ফুডস আছে সব কাটতে পারবেন। এখন কথা হইলো এটার দাম কত রাখবেন।
দাম কত রাখবো?
এখন আমি আপনাকে বলি, এটার দাম মার্কেটে আসলে ছয় হাজার সাত হাজার টাকা দাম চাই, আমি একদম রিজনেবল প্রাইস রাখবো, যেটা পঁচিশ সালের আপডেট প্রাইস, এই আপডেট প্রাইসে এখনো কেউ কিনেন নাই।
হ্যাঁ আচ্ছা,
মাত্র মাত্র দাম পড়বে কত জানেন?
কত কত কত?
তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো।
জি, তিন হাজার নয়শো, ব্লেড থাকবে পাঁচটা।
এই রোবট বুয়া কোথায়?
হ্যাঁ, আসবেন কোথায়? এই যে দেখেন, এই যে বর্ণ এন্টারপ্রাইজ, এই যে দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
আচ্ছা হ্যাঁ হুম
আর দোকানে সরাসরি আসলে দোকান নম্বর ছয়, গলি নম্বর সাত, new super market, new market, Dhaka.
আচ্ছা হ্যাঁ
তবে অল বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
আচ্ছা,
ডেলিভারি খরচ পড়বে অনলি আড়াইশো টাকা।
আড়াইশো।
আপনি অনলি আড়াইশো টাকায় শুধু ডেলিভারি খরচটা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা এই মালের টাকা তিন হাজার নয়শো টাকা আপনার হাতে মাল যাবে, ভাজি কাটবেন, পেঁয়াজ কাটবেন, সবকিছু কাইটা টাকা দিবেন, তারপরে টাকা দিবেন, একদম হোম ডেলিভারি
হ্যাঁ তারপর কাইটে টাকা দিবেন। চমৎকার দর্শক, এইরকম একটা মানে কাটাকাটির মেশিন, যেটা হচ্ছে রোবট বুয়া, এটা কিন্তু আসলে সবারই সবারই দরকার। মাত্র তিন হাজার নয়শো টাকায় কিন্তু আপনারা এই রোবট বুয়া বাসায় নিয়ে যেতে পারতেছেন। এই দুইটা নাম্বারে অনলাইনে যোগাযোগ করে আপনারা কিন্তু মাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। সবার প্রথমে অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা এই রোবট বুয়াটা আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। অবশ্যই অ্যাডভান্স করার আগে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর কিন্তু অ্যাডভান্স করবেন।
ইনশাল্লাহ।
আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।